বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজ কিন্তু চলে এসেছি ছাদে। কি কারণে এসেছি সেটা কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা সবাই যে
তো আজকে হবে পেয়ারা মাখা। আজকে অন্য ধরনের একটু পেয়ারা মাখাটা হবে। তো দেখাই আমাদের কি কি উপকরণ।
তো শম্পা লাইফস্টাইলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চলো দেখানো যাক যে আমরা কি কি আইটেম দিয়ে আজকে পেয়ারা মাখা করব। চলুন।
হেই বন্ধুরা, পেয়ারা মাখা করার জন্য যেটা মেনলি দরকার সেটা হচ্ছে দুটো পেয়ারা আমরা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের বাড়ির বাগানের গাছের পেয়ারা। আর হচ্ছে যে পাতিলেবু, গন্ধরাজ না পাতিলেবু, আর এই যে কাশ্মীরি মির্চি, এই যে, আর হচ্ছে গন্ধরাজ লেবু পাতা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
চিলি
আর এই যে নুন আর কাসুন্দি।
তো বন্ধুরা, পেয়ারা দুটো এখন ধুয়ে আনছি। দুটোই পেয়ারা ছিল আজকে বাড়িতে, তো ধুয়ে নিয়ে আসতে হচ্ছে, আমি ধুয়ে নিয়ে আসি। তো যাই হোক,
তো উপকরণগুলো আরেকবার দেখিয়ে দিই। এটা হলো নুন, কাসন্দি, লঙ্কা, লেবু পাতা।
পিলার দিয়ে কাটাকাটি হবে।
তো ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু কাটবো। আগে একবার ধুয়ে নিয়েছি অবশ্য।
দুবার করে ধুলে এর ময়লাগুলো পুরোটাই চলে যায়।
পেয়ারার কিন্তু খোলা ছাড়াতে নেই, ওইভাবে পেয়ারাটা কাটা হবে।
তো এমনভাবে কাটবে পেয়ারাটা আমার দিদির।
তো বন্ধুরা, পেয়ারাটা কেটেই নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেয়ারাটা কাটা হচ্ছে আর কত সুন্দরভাবেই কেটে নিচ্ছি। তো তারপরে কিন্তু মেয়ে করবে মাখা, আগের দিন ভাগনা করেছিল, আজকে মেয়ে।
তো আমি খাওয়ার জন্য লাফাচ্ছি।
আর আজকে ছাদটা পুরো ভিজে, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে, ওই জন্য ছাদে বসে কিছু করতে পারছি না।
তো এমন করে কাটলে কিন্তু খুব,
আর একটা কথা যে আমরা ব্লগ করতে পারছি না, বড় বড় ব্লগ দেবো, বড় বড় ব্লগগুলো করতে পারছি না, খুব সমস্যা হয়ে যাচ্ছে। যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, ওই জন্যে ব্লগ করতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
রোদ উঠছে।
ওই জন্যে এখন এই ছোটোখাটো ভিডিওগুলোই দিতে বাধ্য হচ্ছি। আর আকাশটা আজকে, হ্যাঁ আকাশটা খুব সুন্দর, একটা বাঁদর উড়ে যাচ্ছে আকাশ দিয়ে।
তো আকাশটা মেঘলা মেঘলা, ওই সে বাদুরটা
আগের দিন প্লেন যাচ্ছিল, আজকে বাদুর যাচ্ছে।
ওই সে চলে যাচ্ছে।
তো ট্রেনও যাচ্ছে, আমরা ট্রেনের আওয়াজটা শুনতে পাচ্ছি। আমাদের বাড়ির থেকে ট্রেনের আওয়াজটা শুনতে পাওয়া যায়, সেটা আমি আপনাদেরকে বলেছি।
হ্যাঁ
আমাদের বাড়ি থেকে 15 থেকে 20 মিনিট ট্রেন স্টেশন।
হ্যাঁ, চাঁপাপুকুর, চম্পাপুকুর যাকে বলে। এমন করে কেটে নিলে কিন্তু খুব সুন্দর হয়। তো আমার দিদি বারবার ছোমাচ্ছে।
এবার কিন্তু তারপরে খাওয়াটা। আর এখানে যদি কাঁচা লঙ্কা একটু থেতলে দেওয়া যায় হেভি সুন্দর হয়। তো কাঁচা লঙ্কাটা দেবো না, কারণ সব বাচ্চারা খাবে। আমাদের কিন্তু প্রথম দিচ্ছে চিলি সস, চিলি দিচ্ছে, লঙ্কা লঙ্কা বেশি করে দে, পেয়ারা মাখায় লঙ্কা বেশি না হলে ভালো লাগে না।
এই এত বেশি করে দে না,
আর আজকে পেয়ারা মাখাটা করছে আমার মেয়ে আর
দাঁড়া আবার পরে দেবো।
আমি দিই তুই মা।
ভাগনা, দুজনা মিলে করবে পেয়ারা মাখা, আমি করব না। তো তারপরে কিন্তু এইটা কি
এটা কি বলো তো মা?
এটা হচ্ছে কাসন্দি।
জিনিস, কাসন্দি।
এটাই কিন্তু মেন জিনিস আর পেয়ারাটা। আর
আর এই যে পেয়ারা দেখতেই পাচ্ছেন লঙ্কা দিয়েছে, আরেকটু লঙ্কা দিতে পারতিস।
আদা দেবো।
আর এখানটা দিয়ে দিচ্ছে লবণ, তো লবণটা এবার দিয়ে দিচ্ছে। আর দুজনা মিলেই লবণ দিচ্ছে, জানি না কি হবে। তো লবণের কৌটোটা দেখেন কোলে উঠে গিয়েছে বন্ধুরা।
এই দে না লঙ্কা দে না।
এবার লঙ্কা দিতে বলছে, লঙ্কা, কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়ে আসলে ভালো হতো। একটু লঙ্কার গুঁড়ো দে, কারণ কাশ্মীরি লঙ্কায় ঝাল নেই, একটু বেশি বেশি দে। এই দেখুন বন্ধুরা,
হেভি লাগছে।
এইবার পড়বে কিন্তু কাসুন্দি। এই শোনা, বিট নুন দিতে হয়, বিট নুন নিয়ে আসলে ভালো করতিস। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মানে মাখার আগে কিন্তু খেয়ে নিচ্ছে। মাখবো কি, সবাই খেয়ে নিচ্ছে, আমার ভাগ্নে খেয়ে নিচ্ছে, মেয়ে খেয়ে নিচ্ছে, এখনও তো মাখার বহুত দেরি।
এখন
আর এখানটা কিন্তু দিতে হবে এখনও কাসুন্দি দিতে হবে। তারপরে কিন্তু লাগবে এখানে বিট নুন। তো বিট নুনটা আনতে ভুলে গেছিলাম, তো বিট নুনটা আনতে গিয়েছে।
আমরা এমনি নুন দিয়েছি, আপনারা বিট নুন দিও।
আর লেবুর রস একটু ছড়িয়ে দিবি, আর লেবু পাতাটা দিয়ে দিতে হবে। তো আমরা কিন্তু এইভাবেই কিন্তু লেবু মাখা করে খাই অবশ্য।
একদিন করে দেখবে। পেয়ারা লাগবে, কাসন্দি, লঙ্কার গুঁড়ো, লবণ, লেবু, লেবু পাতা,
লেবু, আর তার সাথে লাগবে বিট নুন। তো দারুণ একটা টেস্ট চলে আসবে।
বিট নুন।
বিট নুন আর একটু থিতলানো লঙ্কা।
এই যে থিতলানো লঙ্কাটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন?
কিন্তু খুব ঝাল দিও না।
হালকা হালকা দে, মানে বেশি ঝাল দিলে কিন্তু সবাই মিলে খেতে পারবো না, প্রচণ্ড ঝাল হবে।
বাবা কি গন্ধ মাইরি।
আর টেস্ট মানে আমাদের বাড়ির গাছের লঙ্কা ভীষণ ভীষণ ঝাল।
কি মানুষ দিলি
তো এখানটায় রয়েছে কিন্তু কলাপাতা, এই কলাপাতা করেই খাওয়াবে। এবার কিন্তু এখানটায় অ্যাড করছে বিট নুন। এই যে দেখতেই পাচ্ছেন বিট নুন নিয়ে নিয়েছে, তো বিট নুন দিয়েই খাওয়াবে।
হাতিস না,
আগে কিন্তু এমনি নুন দেওয়া হয়ে গেছে, আবার বিট নুন বেশি পড়ে যাচ্ছে কিন্তু।
দিস না,
কাসুন্দিটা অ্যাড কর, আর একটু লেবুর রস দে সামান।
কাসন্দিটা দে, নাহলে মাখা যাবে না।
ফার্স্ট আমরা দেবো এই যে লেবু, তো লেবুটাকে আমরা মাঝখান দিয়ে করবো কাটিং।
তো এখানটা কিন্তু লেবুর রসটা দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন লেবুর রসটা দিচ্ছে। আর আজকে ওরা দুজনাই হচ্ছে লেবু মাখা করছে, কারণ আজকে যেহেতু রবিবার, রবিবার বিকালবেলা একটু কিছু টেস্টি টেস্টি না কিছু ভালো লাগে না না খেলে।
তো অনেকটাই করে দিয়েছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তো এখন লেবু পাতা নিয়ে চোখ তুলে দেখো না কে এসেছে। তো ফাইনালি কিন্তু প্রায় একদম লেবু পাতা
তো লেবু পাতাটা ছিঁড়ে দিতে হয়, আমার দিদি সেটা জানি না।
আর দিতে হবে না, একটা দিলেই হয়ে যাবে, একটু টেস্টি টেস্টি গন্ধ আসলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো এখানটা কাসুন্দিটা অ্যাড কর, ওটা কি দেরিতে দিবি?
কাসন্দিটা দে না, লাস্টে খাওয়ার সময় দিবি।
তো টমেটো সসটা দেওয়া হলো না, টমেটো সস দিলে হেভি লাগে। বেশি করে কাসুন্দি দিতে হবে, এখনও কাসুন্দি দিতে হবে।
না না, আগে মেখে নি।
এবার কিন্তু মাখামাখি হচ্ছে একদম, তারপরে চাটাচাটি হবে, সব চকাচকি হবে।
ও বাবা কিছু
এই
মাখামাখির পরে চকাচকি হবে। সবার কিন্তু জিভের থেকে জল পড়ছে, দেখি পাতায় জল পড়ছে না তো?
না না
কারোর পড়ুক আর না পড়ুক আমার পড়ছে।
না পাতায়। তো চিলি সস দিতে হয়, তো সেটা এখন নেই আপাতত। তো আমি কথা বলতে পারছি না, আমার জিভ দিয়ে জলে চলে আসছে এতটাই।
তো এই লঙ্কাটা ও ডললই না।
তো বন্ধুরা বারবারই বলছি যে আমি এখন লং ভিডিও দিতে পারছি না, মানে বড় বড় ব্লগ করতে পারছি না, যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, ওই জন্য কিন্তু ছোট ছোট ভিডিও করছি।
না দিস না, কি গন্ধ।
আর এইগুলো এখন একটু বর্ষার সময় না, বিকেলবেলায় বাড়ি থেকে বেরোতে পারছি না, ওই জন্য ভাবছি যখন আকাশে মানে রোদ্দুরটা আছে কি বিকেল হচ্ছে, বৃষ্টিটা যখন না হচ্ছে, তখন কিন্তু আমরা এইভাবে ছাদে কিছু করে খাচ্ছি। তো এই দেখুন আপনাদের দাদা ভাইয়ের ভাব দেখুন,
সেই স্বাদ লাগতেছে।
এই দেখুন।
কি স্বাদ! ওরে বাবা, কি গরম পাকা।
তো সবাই পাগলামি মানে শুরু করে দিয়েছে, পাগলামি শুরু করে দিয়েছে।
তো চলুন পাতা সাফ করা যাক।
আমার জিভা থেকে জল বেরোচ্ছে, তো জিভা থেকে জল বেরোচ্ছে, কখন খাবো জানি না, তো কখন দেখাচ্ছে।
কটা বাজে মামি?
দারুণ সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর কোনোদিন এরকম খাইনি।